Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস সিক্সের অঙ্কের ক্লাস, আর এই ক্লাসে আমি কষে দেখি এইট এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও, কোন পেজের উপরে, কোন চ্যাপ্টারের উপরে বা কোন সাবজেক্টের উপরে, সেটা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। এক দাগে আছে, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা সাতশো আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে মাছ কিনলো। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। তাহলে দাদা কত কেজি মাছ কিনেছে সেটা হিসাব করতে হবে। তাহলে এই একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় মাছ পাওয়া যায় এক কিগ্রা, তাহলে এই টাকায় কতটা মাছ পাওয়া যায় সেটা বের করতে হবে। এটা অনেকটা সেই ঐকিক নিয়ম মতো আমরা এভাবে লিখতে পারি যে গণিতের ভাষায় সমস্যাটি হলো সমস্যাটি হলো এখানে টাকার পরিমাণ আর এখানে হবে মাছের পরিমাণ। তাহলে যখন টাকা আছে একশো পঁচাত্তর, তখন আমরা মাছ পাচ্ছি এক কিগ্রা, এটা কেজিতে কিগ্রাতে, আর এটা টাকাতে। এবার যখন টাকা আছে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য, তখন মাছের পরিমাণ বের করতে হবে। তাহলে লিখব কি, লিখবো একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় মাছ পাওয়া যায় এক কিগ্রা। আর এখানে জানতে হবে কিগ্রা কিতে কিলো, গ্রাতে গ্রাম, তো এই কিগ্রা হচ্ছে কিলোগ্রামের শর্ট ফর্ম। একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় মাছ পাওয়া যায় সমান এক কিগ্রা, কিগ্রা কি ফর কিলো আর গ্রা ফর গ্রাম। তাহলে এক টাকায় মাছ পাওয়া যায় সমান এক বাই একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য কিগ্রা, আর এখানে আছে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় মাছ পাওয়া যায় সমান এক ইন্টু আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য বাই একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য কিগ্রা।
তাহলে এটা হিসাব করলে পাই আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য, দশমিকটা দেবো না, এক গুণ করলে এই সংখ্যাটাই হবে। তাহলে আট সাত সাত পাঁচ শূন্য, আর নিচে আছে একশো পঁচাত্তর, এটা আছে, তাহলে দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে একের পিঠে দুটো শূন্য নিচে লিখলাম, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে একের পিঠে দুটো শূন্য উপরে লিখলাম। একশো দিয়ে কাটলে একশো এককে একশো, একশো এককে একশো, এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, তাহলে আমি দশ দিয়ে কেটে এইভাবে শূন্য শূন্য কেটে দিতে পারি উপর নিচে, যেন দশ দিয়ে কাটাকুটি করলাম। তাহলে এখান থেকে একটা শূন্য বাদ যাবে, এখান থেকে একটা শূন্য বাদ যাবে। এবার এই সংখ্যাটা আছে আর এই সংখ্যাটা আছে, এখন কত দিয়ে ভাগ যায় সেটা দেখি। তো সতেরো পঞ্চান্ন, আর এখানে আছে সাতাশি, তিন সতেরো একান্ন, চার চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ দিয়ে ভাগ করে দেখি কত আসছে, এক সাত পাঁচ পাঁচ পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশের দুই, সাতাশের সাত হাতে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে তিন, পাঁচ একে পাঁচ আট, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে একে এটা পাচ্ছি, তাহলে এটা দিয়ে কাটাকুটি করব, এখানে লিখব পাঁচ, তাহলে মোট দিলাম এটা পাঁচ কিগ্রা। তাহলে অতএব অতএব দাদা কত কেজি মাছ কিনলো? অতএব দাদা পাঁচ কেজি, বা কেজি না লিখে আমরা পাঁচ কিগ্রা লিখতে পারি, কিগ্রা বা পাঁচ কিলোগ্রাম, কিলোগ্রাম মাছ, তাহলে পাঁচ কিলোগ্রাম মাছ কিনলো। তাহলে দেখো এখানে KG, K for kilo, G for gram, kilogram, এখানে কি গ্রা, কি ফর কিলো, গ্রা ফর গ্রাম, তাহলে এই কিলোগ্রামের শর্ট ফর্ম কিগ্রা হয়, আবার কেজি হয়, সেই জন্য কিলোগ্রামকে কখনো কিগ্রা লেখা হয়, আবার কখনো কেজি কেজি লেখা হয়। এরপরে দুই, উন্নিশা খাতুনের বাড়িতে ত্রিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন হিসাব করি। তাহলে একটা ফ্রকের জন্য এক দশমিক সাত মিটার কাপড় লাগে, ত্রিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, তাহলে ত্রিশ দশমিক ছয়কে এই এক দশমিক সাত দিয়ে ভাগ করতে হবে, বা আমরা ঐকিক নিয়মে করতে পারি এখানে যে গণিত ভাষার সমস্যাটি হলো বলেও অঙ্কটা করতে পারি।
সমস্যাটি হলো এখানে আছে কাপড়ের পরিমাণ, কাপড়ের পরিমাণ মিটারে আছে, আর এখানে ফ্রক, ফ্রকের সংখ্যা। তাহলে যখন কাপড়ের পরিমাণ এক দশমিক সাত তখন ফ্রক হচ্ছে একটা। কাপড়ের পরিমাণ যদি তিরিশ দশমিক ছয় হয় তাহলে কতগুলি ফ্রক তৈরি হবে? তাহলে সেটাই লিখব যে এক দশমিক সাত মিটার কাপড়ে ফ্রক তৈরি হয় একটি, এক দশমিক সাত মিটার কাপড়ে ফ্রক তৈরি হয় সমান একটি, এক মিটার কাপড়ে ফ্রক তৈরি হয় সমান এক বাই এক দশমিক সাতটি। তারপরে তিরিশ দশমিক ছয় মিটার কাপড়ে ফ্রক তৈরি হয় সমান এক ইন্টু তিরিশ দশমিক ছয়, তাকে ভাগ করতে হবে এক দশমিক সাত দিয়ে। তাহলে এটা সরল করে লিখলে পাই এক দিয়ে গুণ করলে তিরিশ দশমিক ছয় হবে, দশমিক তুলে লিখব। দশমিকের পরে একটা অঙ্ক ছিল তাহলে একের পিঠে একটা শূন্য, দশমিকের পরে একটা অঙ্ক ছিল তাহলে একের পিঠে একটা শূন্য, দশ দশ কেটে দিলাম, দশ একে দশ, দশ একে দশ। এখন সতেরো দিয়ে তিনশো ছয়কে ভাগ করে দেখি কত আসছে। সতেরো একে সতেরো, তিন হাতে এক, তেরো, ছয়, তাহলে আট সতেরো সাত আটটা ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, আট একে আট পাঁচ তেরো, তাহলে এটা হচ্ছে আট সাত আট সতেরো একশো ছত্রিশ। তাহলে এটা এটা কাটাকুটি করে হবে আঠেরো সমান আঠেরোটি। তাহলে এখানে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন? অতএব উন্নিশা খাতুন আঠেরোটি ফ্রক তৈরি করবেন।
বাড়িতে আটচল্লিশ মিটার খাবার জল আছে, আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বালতি ভর্তি করেছি করছি, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করছি। যদি প্রতি বোতলে এক দশমিক দুই মিটার এক দশমিক দুই লিটার জল ধরে, তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসাব করি। তাহলে এটাও তাই আমরা ওই গণিত ভাষায় সমস্যাটি হলো বলে ঐকিক নিয়মে করতে পারি, আর তা না হলে তার চেয়ে ছোটো করে করতে চাইলে আমরা এই প্রতি বোতলে যত করে জল ধরে সেই তাকে সেটা দিয়ে এই মোট জলকে ভাগ করতে পারি। ভাগ করলে কিন্তু এখানে কতগুলি বোতল ভরতে পারবো সেই সংখ্যাটা বেরোবে। তাহলে এখানে লিখতে হবে যে প্রতি বোতলে জল ধরে, আমি এই নিয়মে কিন্তু করছি না, এটা একটু আলাদা নিয়মে করছি, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেই নিয়মে করবে। তাহলে প্রতি বোতলে জল ধরে সমান এক দশমিক দুই লিটার। আচ্ছা, তাহলে জলের মোট পরিমাণ জলের মোট পরিমাণ সমান আটচল্লিশ লিটার। তাহলে এক বোতলে এতটা জল ধরে মোট এত লিটার জল আছে। তাহলে বোতলের সংখ্যা সমান আটচল্লিশ, তাকে ভাগ করতে হবে এক দশমিক দুই দিয়ে এতটি। তাহলে দশমিক এক দশমিক দুই আছে, এখানে ওপরে লিখতে পারি আটচল্লিশ, নিচে লিখতে পারি বারো, আর যেহেতু দশমিকের পরে একটা অঙ্ক আছে একের পিঠে একটা শূন্য দিলাম। তাহলে বারো নাম না বারোর নাম তো বলে চার বারো আটচল্লিশ, বারো এককে বারো, চার বারো আটচল্লিশ। তাহলে এটা ছিল ওপরে আছে চার এবং দশ, নিচে আছে এক, তাহলে চার দশকে চল্লিশটি। তাহলে অতএব এখানে প্রশ্ন ছিল যে কতগুলি খালি বোতলে ঢালতে পারবো, ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো। অতএব ওই জল ওই জল চল্লিশটি খালি বোতলে ঢালতে পারবো। এরপরে চার, পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চারটি ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করি। তাহলে পনেরো দশমিক সাত সাত মিটার থেকে প্রথমে দুই দশমিক দুই পাঁচ মিটার বিয়োগ করতে হবে, বিয়োগ করে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুই দশমিক দুই পাঁচ দুই দশমিক দুই পাঁচ আচ্ছা এখানে একটা সমস্যা আছে, এখানে পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে, তাহলে এটা হয়তো অংশ হবে না, এখানে একটু ভুল আছে, এটা অংশ হবে না, এটা কিন্তু মিটার হবে, এটা মিটার, অংশ হলে এটা উত্তর ভুল আসবে, এটা মিটার হবে। অর্থাৎ পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশ থেকে দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করতে হবে। তাহলে প্রথম লিখতে হবে দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিলে, দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিলে বাকি বাঁশের বাকি বাঁশের দৈর্ঘ্য অর্থাৎ কত লম্বা, সেটা কত লম্বা বের করতে গেলে পনেরো দশমিক সাত সাত তার থেকে বিয়োগ করতে হবে দুই দশমিক দুই পাঁচ মিটার। তাহলে পনেরো দশমিক সাত সাত এর থেকে বিয়োগ করতে হচ্ছে দুই দশমিক দুই পাঁচ, এটা দুই, এখানে পাঁচ, এখানে তিন, তাহলে সমান তেরো দশমিক পাঁচ দুই মিটার। তো একে সমান চার ভাগে ভাগ করতে হবে। তাহলে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য সমান তেরো দশমিক পাঁচ দুই, তাকে ভাগ করছি চার দিয়ে। তাহলে আমরা এখানে চার দিয়ে তেরো দশমিক পাঁচ দুইকে ভাগ করি, তিনে চারি বারো, এক, পাঁচ নামাতে গেলে দশমিক নিয়ে দশমিক তুলে পাঁচ নামাতে হবে, তিনে চারি বারো, তিন দুই নামালাম, চার আটটা বত্রিশ, তো এটা তিন দশমিক তিন আট, তিন দশমিক তিন আট মিটার। তাহলে এখানে চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করি। অতএব প্রতি ভাগ প্রতি ভাগের দৈর্ঘ্য হবে তিন দশমিক তিন আট মিটার। এরপরে পাঁচ, পাঁচে আছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিমি, ঘন্টায় এক দশ দশমিক দুই কিমি বেগে সাইকেল চালিয়ে কত সময় স্কুলে পৌঁছাবো হিসাব করে হিসাব করি। এখানে নিজে বসে, এখানে নিজের সংখ্যা বসাতে হবে। তাহলে এখানে ফাঁকা ঘরে আমি কুড়ি দশমিক চার কিমি বসালাম। তাহলে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব স্কুলের দূরত্ব সমান কুড়ি দশমিক চার কিমি। তো এখানে দশ ঘন্টায় দশ দশমিক দুই কিমি বেগে সাইকেল চালিয়ে, ঘন্টায় দশ দশমিক দুই কিমি, তাহলে দশ দশমিক দুই কিমি দশ দশমিক দুই কিমি পথ যাই সমান এক ঘন্টায়, ঘন্টায় দশ দশমিক দুই কিমি আছে, তাহলে এক কিমি পথ যায় সমান এক বাই দশ দশমিক দুই ঘন্টায়, আর কুড়ি দশমিক চার কিমি পথ যায় সমান এক ইন্টু কুড়ি দশমিক চার, আর তার নিচে হবে দশ দশমিক দুই ঘন্টায়। তাহলে এটা সরল করলে পাই, উপরে আছে আচ্ছা এক গুণ করলে এই সংখ্যাটাই হবে, তো দশমিক না দিয়ে লিখি দুশো চার আর নিচে আছে একশো দুই, দশমিকের পর একটা অঙ্ক, তাহলে নিচে একের পিঠে এক, একের পিঠে একটা শূন্য দিলাম, আর নিচে দশমিকের পরে একটা অঙ্ক আছে, তাহলে একের পিঠে একটা শূন্য দিয়ে গুণ করছি। এত ঘন্টায় দশ এককে দশ, দশ এককে দশ, একশো দুই এককে একশো দুই, একশো দুইয়ের ডবল দুশো চার, দুই, তাহলে সমান দুই ঘন্টায়। তো এখানে তাহলে সাইকেল চালিয়ে কত সময়ে স্কুলে পৌঁছাবো হিসাব করি। অতএব সাইকেল চালিয়ে সাইকেল চালিয়ে দু ঘন্টায় স্কুলে পৌঁছাবো। সাথে কত সাথে দাগে আছে গল্প লিখি ও কষে দেখি। Twelve divided by zero point three, অর্থাৎ বারোকে শূন্য দশমিক শূন্য তিন দিয়ে শূন্য দশমিক তিন দিয়ে ভাগ করছি। তাহলে গল্প এখানে এরকম, এখানে একটা গল্প তৈরি করা আছে, বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের লম্বা ফিতে থেকে শূন্য দশমিক তিন সেমি দৈর্ঘ্যের সমান কতগুলি টুকরো কাটতে পারবো হিসাব করি। তাহলে এখানে বারোকে শূন্য দশমিক তিন দিয়ে ভাগ করছি, সাতের ক বারো ভাজক শূন্য দশমিক তিন, তাহলে এইভাবে লিখতে পারি বারো বাই শূন্য দশমিক তিন। তাহলে দশমিক দশমিকের জন্য ওপরে একই পিঠে একটা শূন্য দিলাম, কারণ দশমিকের পরে একটা অঙ্ক আছে, আর নিচে তিন। তাহলে তিনে চারি বারো, তিন একে তিন, তিনে চারি বারো, তাহলে নিচে এক আছে, ওপরে আছে চার আর দশ, তাহলে চার দশকে চল্লিশ, তাহলে এখানে চল্লিশ, তাহলে সমান কতগুলি টুকরো কাটতে পারবো, তাহলে এটা অতএব চল্লিশটি টুকরো কাটতে পারবো, চল্লিশটি টুকরো কাটতে পারবো। সাতের খ, সাতের খতে আছে আটচল্লিশ দশমিক আটচল্লিশ ভাজক শূন্য দশমিক আট। তাহলে এর গল্পটা আমরা এইভাবে তৈরি করতে পারি যে একটি স্কুলে আটচল্লিশ কেজি চাল এসেছে, প্রত্যেক ছাত্রকে যদি শূন্য দশমিক শূন্য আট কিগ্রা করে চাল দেওয়া হয় তাহলে কতজন ছাত্রকে এই পরিমাণ চাল ভাগ করে দেওয়া যাবে। একটি বিদ্যালয়ে একটি বিদ্যালয়ে আটচল্লিশ কিগ্রা চাল এসেছে, এই চাল প্রতিজন ছাত্রকে শূন্য দশমিক আট কিগ্রা হিসাবে দিলে কতজন ছাত্রকে চাল দেওয়া যাবে? তাহলে এখানে আটচল্লিশ ভাজক শূন্য দশমিক আট, তাহলে এটা লিখতে পারি আটচল্লিশ বাই শূন্য দশমিক আট, দশমিক তোলার জন্য আটচল্লিশ তার পাশে দশ গুণ করলাম, দশমিক যেহেতু নিচে থাকলে উপরে গুণ করব, উপরে থাকলে নিচে গুণ করব, তাহলে আর নিচে আছে কেবল আট, তাহলে আট ছ আটটা আটচল্লিশ ছয়, তাহলে ছয় দশকে ষাট সমান ষাট, অতএব ষাট জন ছাত্রকে চাল দেওয়া যাবে। সাতের গ, সাতের গতে আছে বাহান্ন দশমিক দুই ভাজক ফাইভ পাঁচ দশমিক আট, বাহান্ন দশমিক দুই ভাজক ফাইভ পয়েন্ট এইট এটা আছে। তাহলে এখানে এইভাবে গল্প বানানো যায় যে একটি ক্লাসে যতজন ছাত্রছাত্রী আছে সমস্ত সবার ব্যাগের মোট ওজন বাহান্ন দশমিক দুই দুই কিগ্রা। এখন প্রতিজনের ব্যাগের ওজন যদি প্রতি ব্যাগের ওজন যদি ফাইভ পয়েন্ট এইট কিগ্রা হয় তাহলে মোট ব্যাগের তাহলে মোট ছাত্র সংখ্যা কত? কোনো একটি স্কুলে বা কোনো একটি বিদ্যালয়ে কোনো বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের সমস্ত বই ভর্তি ব্যাগের ওজন বাহান্ন দশমিক দুই কিগ্রা। প্রতি ব্যাগের ওজন ফাইভ পয়েন্ট এইট কিগ্রা হলে ছাত্রছাত্রী ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে এখানে হিসাবটা হবে বাহান্ন দশমিক দুই ভাজক ফাইভ পয়েন্ট এইট, এটা বাহান্ন দশমিক দুই তাকে পাঁচ দশমিক আট দিয়ে ভাগ করছি, তাহলে পাঁচশো বাইশ আর নিচে হবে আটান্ন, দশমিকের পরে একটা অঙ্ক আছে তাহলে একে পিঠে একটা শূন্য, দশমিকের পরে একটা অঙ্ক আছে একে পিঠে একটা শূন্য, দশ একে দশ, দশ একে দশ। আচ্ছা আটান্ন দুই দিয়ে কাটবে পাঁচশো, বা এক কাজ করি আটান্নকে গুণ করে পাঁচশো বাইশ আনা যায় কিনা দেখি। তাহলে আট আছে, আমাকে দুই আনতে হবে, চার আটটা বত্রিশ, চার চার আটটা বত্রিশের দুই হাতে তিন, চার পাঁচ এক কুড়ি, আচ্ছা এটা দিয়ে হচ্ছে না, আট সাত আটটা ছাপ্পান্ন, আট নং নয় দিয়ে দিই, আট নং বাহাত্তরের দুই হাতে সাত, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, তাহলে এটা বাহান্ন, অর্থাৎ নয় দিয়ে কাটছে, নয় সমান এখানে নয়, তাহলে অতএব ছাত্র ছাত্রী সংখ্যা সমান নয় জন। এরপরে সাতের ঘ, সাতের ঘতে আছে সতেরো দশমিক পাঁচ ভাজক পাঁচ, তাহলে এখানে এখানে একটি ড্রামে সতেরো দশমিক পাঁচ লিটার জল আছে, সতেরো দশমিক পাঁচ লিটার জল আছে। ওই জল পাঁচজন লোক ব্যবহার করবে, তবে প্রতিজনের ব্যবহারের জন্য কত পরিমাণ জল আছে, কত পরিমাণ জল আছে প্রশ্নচিহ্ন। তাহলে সতেরো দশমিক পাঁচ ভাজক পাঁচ, তো সতেরো দশমিক পাঁচ বাই পাঁচ, এভাবে এখন পাঁচ দিয়ে সতেরো দশমিক পাঁচকে ভাগ করতে হবে। তিন পাঁচা পনেরো, দশমিক তুলে দিলাম পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে three point five is equal to three point five. অতএব প্রতিজন প্রতিজনের ব্যবহারের জন্য থ্রি পয়েন্ট ফাইভ লিটার করে জল আছে। এরপরে সাতের, আচ্ছা সাতের মা এখানে আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ভাজক ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এখানে এখানে লিখব এক কেজি কাঠের দাম, এক কেজি কাঠের দাম এক দশমিক পাঁচ এক দশমিক পাঁচ টাকা, তবে শূন্য দশমিক সাত পাঁচ টাকায় কত কেজি কাঠ পাওয়া যাবে?
তাহলে এখানে এক দশমিক পাঁচ টাকায় কাঠ পাওয়া যায় সমান এক কেজি, এক টাকায় কাঠ পাওয়া যায় সমান এক বাই এক দশমিক পাঁচ কেজি, আর শূন্য দশমিক সাত টাকায় কাঠ পাওয়া যায় সমান এক ইন্টু শূন্য দশমিক সাত পাঁচ বাই এক দশমিক পাঁচ, অর্থাৎ এটা হবে একের সাথে শূন্য দশমিক সাত পাঁচ গুণ করলে শূন্য দশমিক সাত পাঁচ থাকছে বা এক দশমিক পাঁচ। তাহলে এটা কি হলো, এটা শূন্য দশমিক সাত পাঁচকে এক দশমিক পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ বাই এক দশমিক পাঁচ সমান এটা পঁচাত্তর বাই এটা পনেরো, দশমিকের পরে একটা অঙ্ক, তাহলে এখানে দশ, দশমিকের পরে দুটো অঙ্ক, এটা একশো, দশ দিয়ে কাটলে দশ এককে দশ, দশ দশকে একশো, পনেরো দিয়ে কাটলে পনেরো এককে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে এক বাই এক একে এক, দুই একে দুই, তাহলে এক বাই দুই, তাহলে অতএব এক বাই দুই কেজি কাঠ পাওয়া যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।